হ্যালো এভরিওয়ান, Palashilpi ভ্লগসের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. সকাল সকাল আমি আর কাকিমা স্নান সেরে রেডি হয়ে যাচ্ছিলাম এক্তেশ্বর বাবার শিব মন্দিরে পুজো দিতে। সাথে ছোট দিদাও ছিল। আমরা যাচ্ছি টোটোয় করে, আর ভাবলাম একটু আশেপাশের একটা ভিডিও করে নিই। আজ অনেক দিন পর যাচ্ছি বাবার মন্দিরে পুজো দিতে। তো আমরা ফাইনালি মন্দিরের কাছে পৌঁছে গেছি। আর মন্দিরের বাইরে এখানে অনেক দোকান আছে যেখানে পুজোর সমস্ত কিছু কিনতে পাওয়া যায়। আমরাও কিনে নিলাম। যেহেতু শনিবার ছিল ওই জন্য বেশ ফাঁকাই ছিল মন্দির। আমরা খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম। এখানে আমি দেখছি গণেশের একটা মন্দির আছে, ওখানে একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম। বাইরে পুজো হয়ে গেছে, এরপর আমরা ভেতরে ঢুকেছি। এখানে আমার পুজো হয়ে গিয়েছিল, এখন আমার কাকিমা আর ছোট দিদা পুজো করছে। মন্দিরের ভেতরটা এত সুন্দর। মন্দির অনেকবারই এসেছি, কিন্তু মন্দিরের ভেতরে ঢোকার সুযোগ হয়নি, কারণ এতটাই ভিড় থাকে। তো আমি একটু ওপর দিকে চলে গিয়েছিলাম যাতে একটু ভালো করে ভিডিও করতে পারি। তো ভেতরে শিব পুজো হয়ে যাওয়ার পর আমরা এখানে এখন বাইরে একটু দাঁড়িয়েছিলাম। তো এখানে এবার ধূপ দেখাবো ঠাকুরকে। মন্দিরের বাইরে এত সুন্দর চারদিকটা যে কি বলবো। এই মন্দিরের ভেতরেই অনেক কিন্তু ছোট ছোট মন্দির আছে। আর সেই ছোট থেকে আমার এই মন্দিরে আসা, কিন্তু সব সময় এসে বাবাকে আমি দর্শন করার সুযোগই পাই না, কারণ অনেক সময় এত ভিড় থাকে মন্দিরে। তো আমাদের এখানে পুজো হয়ে গিয়েছিল, এরপর যাচ্ছি। সবারই বেশ জল তেষ্টা পেয়েছিল, সেই জন্য যাবার পথে আমরা একটা করে ডাব খেয়ে নিয়েছিলাম। তো আমার আজকের এই পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো এক ভিডিও নিয়ে। টাটা।